আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমার সামনে একজন বসা আছে শিউলি, পেশেন্ট, বয়স পঁচিশ বছর। তো তিনি আমার অন ক্যামেরাতে আসবেন না, ফেস দেখাবেন না, জাস্ট ওনার উনি যে আছেন ওনার লো পার্টটা লোয়ার পার্টটা আমি দেখাচ্ছি। কী ছিল সমস্যা? গত এক বছর আগে উনি হেমোরয়েডস এবং হেমোরয়েড এবং কনস্টিপেশন এই রোগে আমার কাছে এসেছিলেন। যারা বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, অবশ্যই তারা আমার ঘন্টার পর ঘন্টা যে আমার ইউটিউব চ্যানেলগুলো ওয়াচিং করেন সেটা আমি দেখি, কোম্পানি আমাকে দেখিয়ে দেয়। এবং যারা নাকি শিখেন, জানেন, বোঝার চেষ্টা করেন, অনেক সময় কমেন্ট করেন যে স্যার আপনাদের আমরা উপকৃত হচ্ছি, তো ঠিক তাদের জন্যই এই ভিডিওটা। দেখুন যে এই রোগ, আমাদের কথা একটাই, treat the patient not the disease. মানে রোগের রোগী দেখে আপনাকে ওষুধ নির্ণয় করতে হবে, শুধু রোগের পিছনে ছুটলে হবে না, এলোপ্যাথি ডাক্তারদের মতো আমাদের রোগীকে দেখতে হবে যে আমরা নিই শীত কেমন, গরম কেমন, লবণ খেতে পছন্দ করেন কি না, জিহ্বা কেমন, ঠান্ডা খাবার গরম খাবার, তারপরে রোগীর ওজন কেমন, ওর মেমোরি কেমন, ওর মেজাজ কেমন, এই যে ইত্যাদি, এগুলাকে বলা হয় রুগী দেখা। আর ওই যে রোগ কি, আমার piles রোগ, রোগ কি মাথা ব্যথা, বা চট করে ওষুধ লিখে ফেলা, এটাকে বলা হয় রোগ দেখা। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে রোগ দেখা নয়, এটা হলো এলোপ্যাথি ডাক্তারদের কাজ, শুধু রোগ দেবে আর ওষুধ লিখবে। কিন্তু আমাদের কাজ হলো রোগীকে দেখতে হবে খুব ভালো করে, তাহলে রোগী সঠিকভাবে আরোগ্য লাভ করবে। তো আমার এই পেশেন্ট শিউলি, তাকে আমি যে ওষুধটা দিয়েছিলাম গত এক বছর আগে, তারিখটা আপনারা দেখুন যে এখানে আছে যে এগারো দুই চব্বিশ, সোডিয়াম ক্লোরাইড ওষুধটা আমি দিয়েছিলাম zero by one two three পাওয়ারে। সে একটা বছর কেমন ছিল জাস্ট তার মুখ থেকে একটা আমরা স্টেটমেন্ট শুনবো। হ্যাঁ শিউলি বলো।
জি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম এক বছর।
এক বছর ভালো ছিলাম, মোটামুটি আমার অসুবিধা হয়নি।
জি। হয়নি।
এখন হঠাৎ করে হঠাৎ করে আজকে দুই তিন দিন ধরে একটু সমস্যা দেখা দিছে, বাথরুমটা একটু হার্ড হয়ে যাওয়াতে একটু সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ, আবার দেখা দিচ্ছে।
তো আমি চেষ্টা করলাম কি সেই আগের ওষুধটাই কি দিব, না যেহেতু এক বছর পরে আসছে নাকি কোনো অন্য ওষুধে যাব। তাই আমি একটু ভালো করে চেষ্টা করলাম, দেখলাম যে ফসফরাসের কিছুটা লক্ষণ এসে গেছে। তাই আমি আবার এখন তাকে চেঞ্জ করে দিলাম ওষুধ, আমি নেট্রামিউর থেকে শিফট করে ফসফরাসে চলে আসলাম। বন্ধুরা, তাহলে আমার এই ফসফরাস মেডিসিনে যদি আমার পেশেন্ট যদি ভালো হয় তাহলে তো ভালো কথা, যদি ভালো না হয় তাহলে আমি আবার ওই নেট্রামিউর মেডিসিনটা আবার থিঙ্ক করব। কিন্তু আশা করি ইনশাল্লাহ যে শতভাগ আশা করি যে ফসফরাস মেডিসিনে তার যে মাংসটা বৃদ্ধি হলো সেটাও সলভ হবে, সাথে অন্য অন্য লক্ষণগুলো সলভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকুন। এবং আমার যে পেশেন্ট শিউলি, শিউলি সে একটা ভিডিও স্টেটমেন্ট দিল, সেই জন্য তাকে একটা ধন্যবাদ।